চিন্তা ভাবনা করে ভয়ে ভয়ে চলে এসছে ডাক্তারের কাছে। এই দেখো, এটা হচ্ছে চেম্বার, এখানেই হচ্ছে ওর ডাক্তার দাঁতের হচ্ছে এটা হবে, ফিলিংটা হবে। আসলে ও প্রথমে খুব ভয় পাচ্ছিলো, আমরা বোঝাচ্ছিলাম যে কোনো ভয় নেই, এই নেই, খুব টেনশন করছিল, জানো তো, খাইও নি পর্যন্ত যে আজকে ডাক্তারের কাছে যাবো, দাঁত এই করবে। যাই হোক, ওর দাঁতটা দেখো প্রথমে পরিষ্কার করে ক্লিন করে নিল, জলে স্প্রে দিচ্ছিল, তারপরে হচ্ছে দাঁতে ওই যে কি আয়নার মতন দিয়ে ভালো করে স্প্রে করে নিচ্ছিল। ও তো খুব ভয় পাচ্ছিলো, কিন্তু ডাক্তার কাকা খুব সুন্দরভাবে ওকে মানে আদর করে ভালোবেসে করাচ্ছিল বলে ও ভয়টা কম পেয়েছিল। তারপর দেখো কত বড় দুদিকেই জানো, দুটো উপরে দুটো দাঁতে ওই দেখো কত বড় ফুটো হয়েছে, বুঝতে পারছো বন্ধুরা? ওই দেখো কত বড় ফুটো হয়েছে। জলে স্প্রে দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে ফিলিং করে দিল। ফিলিং করার পর একদম ও রিল্যাক্স হয়ে গেছিলো, ওর ভয়টা কেটেছে। তারপরে হচ্ছে আনন্দ করতে করতে বাড়ি আসলো। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে পরের মিনি ব্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। টাটা।